এদিকে কোন দিকে?
মসজিদের সামনে আর আব্বু প্রতিবন্ধী নাই, ওকে মাছ কিনতাম।
তোর আব্বু প্রতিবন্ধী, আর মাছ কেনার লেগে দশ টাকা চা। মাছ তো লইছো, কেরা দিছে মাছ এগুলা?
মতিনে যে দাবাই দিয়ে যেতাম এটা
হুম, তোমার আব্বা প্রতিবন্ধী? হ্যাঁ
ভিডিওটা ভিডিও চালু করছে।
হ্যাঁ। মা কি করে? হ্যাঁ,
ভাই তারপরে চা
তোমার মা বাসায় থেকে তোমার আব্বারে দেখে, আর তোমার নামাইছে এই রাস্তায় টাকা টাকা উঠাইতে। হ্যাঁ, টাকা ওইদিকে
তোমাদের বাড়ি কই? কক্সবাজার?
না, অগর বাড়ি তোমাদের কোন জায়গায়?
কক্সবাজার।
ওগুলো বাতায় আঙ্গ আসল বাড়ি নোয়াখালী
আর এখন কোনে ভাড়া থাকো?
ওগুলো
ওকুলে কোন জায়গা?
মসজিদের সামনে, ভুইয়া বাড়ির সামনে।
এখন দশ টাকা দিলে মাছ কিনবা।
চলেন, আর ভিডিও করা লাগবে না।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেক দিন পরে ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আসলে ভিডিওটা করার কোনোই ইচ্ছে ছিল না আমার, তবে এত ছোট একটা বাচ্চা, হালকা শীত পড়েছে, তারপরও পোশাক আশাক দেখে আর এভাবে রাস্তায় রাস্তায় ঘুরে টাকা উঠানো দেখে আমার খুবই খারাপ লাগলো। বাবা প্রতিবন্ধী, মা বাবার যত্ন নেয়, আর ছেলেকে রাস্তায় নামিয়ে দিয়েছে দশটা টাকা নিয়ে মাছ কিনে মা বাবার মুখে দেওয়ার জন্য। স্বাধীন দেশ আমাদের, স্বাধীনতার দেশ কোথায় এসে দাঁড়িয়েছে আপনারা দেখেই বুঝতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার দিবেন বেশি বেশি।